আজকে আমরা যে সংখ্যাটা দেখতে পাচ্ছি 9216, প্রশ্নে বলা হচ্ছে এটা কি 18 দ্বারা বিভাজ্য হবে? এই সংখ্যাটা 18 দিয়ে কি বিভাজ্য? আমরা তো 18 divisibility রুল পড়িনি, বা কি আবার নতুন করে 18 নিয়ম পড়তে হবে? না, নতুন করে কোনো নিয়ম পড়ার দরকার নেই। আমরা কি করব, সহজে 18কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিব, অর্থাৎ 2 × 9 করে নিব। এমন দুটো সংখ্যাতে করব গুণফলটা যাতে দুজনের মধ্যে কোনো কমন না থাকে, যাতে দুজনের মধ্যে কোনো কমন না থাকে। যেমন আমি যদি এটাকে করি 3 6, তাহলে 6-এর মধ্যে আবার 3 × 2 আছে, তাই কমন চলে আসছে 3 3। তাই আমরা এরকম করতে পারবো না। আমাদেরকে কি করতে হবে, এমন দুটো সংখ্যার গুণফল আকারে লিখতে হবে যাদের মধ্যে কোনো কমন না থাকে, যেমন 2 9 18, ঠিক আছে। আচ্ছা, তারপরে নেক্সট স্টেপ কি করতে হবে? নেক্সট স্টেপটা হচ্ছে এই যে নাম্বারটা দেওয়া আছে 9216, এই নাম্বারটা 2 দিয়ে ভাগ যাচ্ছে কিনা 9 দিয়ে ভাগ যাচ্ছে কিনা দুবার আমাকে চেক করতে হবে। প্রথমে কি দেখব, 2 দিয়ে ভাগ যায় কিনা। তো লাস্টে 6 আছে, আমরা জানি লাস্ট নাম্বার যদি 2 দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা 2 দিয়ে ভাগ যাবে, যেটা 2 এর বিভাজ্যতার নিয়ম। দেখছি আমরা 6 আছে লাস্টে, 6 2 দিয়ে ভাগ যায়, তার মানে এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায়। আচ্ছা, আরেকটা আছে 9, 9-এর divisibility আমরা কীরকম চেক করব না, মোট অঙ্কের যোগফল নিব, 9 + 2 + 1 + 6, যেটাকে যোগ করলে হয় 18। 18 9 দিয়ে ভাগ যায়, আমরা সবাই জানি 18 9 দিয়ে ভাগ যায়, তার মানে 9216 18-র যে মৌলিক উৎপাদক 2 9, 2 দিয়েও ভাগ যায় 9 দিয়েও ভাগ যায়, তাই আমরা বলতে পারবো এই 9 2 1 6 পুরো সংখ্যাটা 18 দিয়েও ভাগ যাবে। তাহলে সহজে আমরা কি করব না, যে যৌগিক সংখ্যাটা দেওয়া থাকবে তাকে আগে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নিব। মৌলিক উৎপাদকে ভেঙে নিয়ে সে দুটা হতে পারে তিনটা হতে পারে, সেই তিনটা উৎপাদক দিয়ে বা দুটো উৎপাদক দিয়ে আমরা এই সংখ্যাটিকে, অরিজিনাল সংখ্যাটিকে আমরা ভাগ দিয়ে দেখব। যদি ভাগ কেটে যায় মৌলিক উৎপাদক দ্বারা, তাহলে আমরা বলবো মেন সংখ্যাটা 18 দিয়ে ভাগ যাবে। আশা করছি এটা বোঝা গেছে। এছাড়া আমরা আরও অন্য অনেক উদাহরণ দেখব। 16170 এটা 22 দ্বারা বিভাজ্য কিনা, কি করব আমরা, 22কে মৌলিক উৎপাদকে ভাগ করব, এমন দুটো সংখ্যাতে ভাগ করব যাতে দুজনের মধ্যে কোনো কমন না থাকে, 2 11 22। এবারে কি করব, এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায় কিনা আমাদের দেখতে হবে। যেহেতু লাস্টে 0 আছে, 0 2 দিয়ে ভাগ যায়, তার মানে সংখ্যাটা 2 দিয়ে ভাগ যাবে, এটা কমপ্লিট। তারপরে দেখতে হবে 11 দিয়ে ভাগ যায় কিনা। 11 দিয়ে ভাগ যাওয়ার জন্য আমরা কি নিয়ম জানি না, একটা ছেড়ে একটা সংখ্যা অ্যাড করতে হবে, অর্থাৎ 0-র সাথে 1, 1-এর সাথে 1 অ্যাড করতে হবে, 1 + 1 + 0।
আর কি করতে হবে, বাকি যে থেকে গেছে 6 আর 7 এই দুটাকে অ্যাড করতে হবে, এই দুটার ডিফারেন্স নিতে হবে। 2 13, 13 থেকে 2 গেলে 11, শুধু ডিফারেন্স নিব। 13 থেকে 2 গেলে 11, 11 11 দিয়ে ভাগ যায় আমরা জানি, তার মানে এই 16170 11 দিয়েও ভাগ যাবে। যেহেতু 16170 22-এর দুটি উৎপাদক 2 11 দিয়ে ভাগ যায়, তার মানে পুরো সংখ্যাটাও 22 দিয়ে ভাগ যাবে। আশা করছি এটা বোঝা গেছে। এরপরে আমাদের সামনে যে প্রশ্নটি আছে যে 16270 কি 22 দ্বারা বিভাজ্য? সেম প্রসেসে আগে আমাদের কি করতে হবে, এই 22কে দুটো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, যাতে দুটো সংখ্যার মধ্যে কোনো কমন না থাকে। আমরা 2 11 22 করে নিলাম, এই 2 আর 11-র মধ্যে কোনো কিছু কমন নেই। চেক করবো আমরা এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায় কিনা, এই সংখ্যাটা আবার 11 দিয়ে ভাগ যায় কিনা। 2 দিয়ে ভাগ দেওয়ার জন্য কি করতে হবে, শুধুমাত্র শেষের সংখ্যাটাকে দেখতে হবে সেটা 2 দিয়ে ভাগ যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি শেষে কি লেখা আছে না, শেষে 0 লেখা আছে। 0 তো 2 দিয়ে ভাগ যায়, তার মানে বলতে পারবো পুরো সংখ্যাটা 2 দিয়ে তো ভাগ যাচ্ছে। আর রইল 11। 11কে চেক করার জন্য নিয়ম কি, একটা ছেড়ে একটা অ্যাড করতে হবে, 1 + 2 + 0, আবার বাকি যে দুটো থেকে গেছে 6 7, সে দুটাকেও অ্যাড করতে হবে এবং তাদের বিয়োগফল নিতে হবে, অন্তর নিতে হবে। 3 - 13, এদের অন্তর হবে 10, কিন্তু 10 11 দিয়ে ভাগ যায় না, 10 কিন্তু 11 দিয়ে ভাগ যায় না। যেহেতু 22-এর একটি উৎপাদক দিয়ে সংখ্যাটা ভাগ যাচ্ছে, কিন্তু আরেকটি উৎপাদক 11 দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে না, তাই আমরা কি বলবো, এই সংখ্যাটা 2-তে তো ভাগ যাবে, কিন্তু 11 দিয়ে ভাগ না যাওয়ার জন্য 22 দ্বারা দিয়েও ভাগ যাবে না। আশা করছি বোঝা গেছে প্রশ্নটা। সবসময় কি লক্ষ্য রাখতে হবে না, যত দিয়ে ভাগ করতে বলবে তাকে আগে উৎপাদকে ভেঙে নিতে হবে। কীরকম উৎপাদক, মৌলিক উৎপাদকে, যাতে দুটো সংখ্যা বা তিনটা হোক তার মধ্যে কোনো কিছু কমন না থাকে। তারপরে প্রত্যেকটা উৎপাদক দিয়ে এদের বিভাজ্যতাকে চেক করতে হবে যে দুটো উৎপাদক, কোনো কোনো ক্ষেত্রে তিনটা উৎপাদক আছে, সবগুলো দিয়ে সংখ্যাটা ভাগ যাচ্ছে কিনা। যদি সবগুলো দিয়ে সংখ্যাটা ভাগ যায় তাহলে তখনই কেবলমাত্র তাদের যে মেন সংখ্যাটা, মেন অরিজিনাল সংখ্যাটা, সেই সংখ্যাটা দিয়েও ভাগ যাবে। এই কেসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা উৎপাদক দিয়ে ভাগ গেলেও আরেকটি উৎপাদক দিয়ে ভাগ যাচ্ছে না, তাই এটি 22 দ্বারা ভাগ যাবে না। এই প্রশ্নটাকে একটু মন দিয়ে দেখো। বলা হচ্ছে 1x 4y2 36 দ্বারা বিভাজ্য হলে x আর y এর ক্ষুদ্রতম মান কি হবে।
এক্স আর ওয়াই এর ক্ষুদ্রতম মান কি হবে? এইরকম প্রশ্ন করার জন্য আমাকে কি করতে হবে না, 36কে আগে দুটি নন কমন উৎপাদকে ভাগ করতে হবে। আমরা জানি 4 9 36, 4 9 36, 4 আর 9-এর মধ্যে কোনো কিছু কমন নেই। তারপরে আমরা কি করব, 4-এর divisibility চেক করব। আচ্ছা, 4-এর divisibility বা 4 দিয়ে ভাগ যাবে কি না, তার জন্য নিয়ম কি ছিল না, তার জন্য নিয়ম ছিল লাস্ট 2 ডিজিট অর্থাৎ ওয়াই আর 2, এইটা যেন 4 দিয়ে ভাগ যায়। এটা আমাদের নিয়ম ছিল, ওয়াই আর 2 যেন 4 দিয়ে ভাগ যায়। এবার একটা কথা হচ্ছে, ওয়াই এর মান এখানে কি কি হলে পুরো এই ওয়াই টুটা 4 দিয়ে ভাগ যাবে। আমি যদি বলি ওয়াই এর মান 0 বসাই তাহলে 0 2 হয়ে যাবে, ওয়াই আর 2। ওয়াই এর মান যদি 0 বসাই তাহলে পুরো সংখ্যাটা হয়ে যাবে 0 2, আর 0 2 তো 4 দিয়ে ভাগ যাবে না। ওয়াই এর মান যদি আমি 1 বসাই তাহলে হয়ে যাবে 12, মানে এইটা ওয়াই এর জায়গায় যদি 1 বসাই তাহলে হয়ে যাবে 12। আচ্ছা, 12 4 দিয়ে ভাগ যাবে, 4 3 12। আচ্ছা, ওয়াই এর জায়গায় যদি আমি 2 বসাই তাহলে 22, 22 4 দিয়ে ভাগ যাবে না। ওয়াই এর জায়গায় 3 বসাই তাহলে 32, 32 4 দিয়ে ভাগ যাবে। ওয়াই এর জায়গায় 4 বসাই তাহলে 42, 4 দিয়ে ভাগ যাবে না। ওয়াই এর জায়গায় যদি 5 বসাই তাহলে 52, 4 দিয়ে ভাগ যাবে। যদি 6 বসাই যাবে না, যদি 7 বসাই যাবে, যদি 8 বসাই যাবে না, যদি 9 বসাই যাবে। তাহলে ওয়াই এর মান 0 1 2, সরি ওয়াই এর মান এখানে আমরা 1, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 9 যদি বসাবো তাহলে ওয়াই টুটা 4 দিয়ে ভাগ যাবে, মানে এই পুরো সংখ্যার লাস্টের দুটো অঙ্ক 4 দিয়ে ভাগ যাবে। কিন্তু যেহেতু আমাকে বলেছে ওয়াই এর ক্ষুদ্রতম মান নিতে, ওয়াই এর ক্ষুদ্রতম মান নিতে মানে সবচেয়ে ছোট মান, মানে সবচেয়ে ছোট কোন মানটা বসালে 4 দ্বারা কেটে যাবে। তাহলে আমরা কি নিব না, 12 যেহেতু সবচেয়ে ছোট, অর্থাৎ 1, ওয়াই এর জায়গায় 1 সবচেয়ে ছোট বসালে 4 দিয়ে কেটে যাচ্ছে, সেই জন্য আমরা ওয়াই এর মানটা এখানে ক্ষুদ্রতম মানটা আমরা 1 নিব। ক্ষুদ্রতম মান আমরা কত নিব? 1 নিব। ওয়াই এর জায়গায় আমরা কত নিব? 1 নিব। আশা করছি প্রশ্নটা বোঝা গেছে, ওয়াই এর জায়গায় 1 নিব। তারপরে আরেকটা divisibility চেক করতে বাকি আছে আমাদের, সেটা হচ্ছে 9। আচ্ছা, 9-এর divisibility চেক করার নিয়ম কি ছিল না পুরো অঙ্কটাকে লিখবো আমরা। পুরো অঙ্কটাকে কি লিখবো না 1 x 4 y 2। যেহেতু এখন আমরা y এর মান পেয়ে গেছি কত না 1 পেয়ে গেছি, তাই y এর জায়গায় আমরা 1 বসিয়ে দিব। এরপরে 9-এর divisibility কি করে চেক করব না সব অঙ্ককে যোগ করব। 1 plus x plus 4 plus 1 plus 2 যোগ করলে কত হয় 4 2 6 2 8, 8 প্লাস এক্স হয়, 8 প্লাস এক্স হয়, 4 2 6 7 8, 8 প্লাস এক্স। এবারে আমরা জানি 9 দ্বারা ভাগ হতে গেলে এই যোগফলটাকে 9 দিয়ে ভাগ যেতে হবে। তো এখানে এক্স এর ক্ষুদ্রতম মান চেয়েছে, এখানে যদি আমি এক্স এর মান 1 বসাই, এক্স এর মান 1 বসালে হয়ে যাবে 8 প্লাস 1 9, যেটা 9 দিয়ে ভাগ যাবে। যেহেতু ক্ষুদ্রতম মান বলেছে তাই আমরা এখানে 1 বসাবো, 0 বসালে 8 হবে, 8 9 দিয়ে ভাগ যায় না, তাই আমরা এখানে এক্স এর মান কত বসাবো না এক্স এর মান আমরা এখানে 1 বসাবো। এক্স এর মান এখানে কত বসাবো, এক্স এর মান 1 বসাবো। এক্স এর মান 1 বসালে ক্ষুদ্রতম মান সংখ্যাটা 9 দিয়ে কেটে যাচ্ছে, তাই আমরা বলতে পারবো যে এই সংখ্যাটায় যেমন ওয়াই এর মান 1 হবে, এক্স এরও ক্ষুদ্রতম মান 1 হবে। অতএব সংখ্যাটা আমাদের কি হবে না 1 1 4 1 2, এটা হয়ে যাবে আমাদের সংখ্যা।